অ্যাডমিশন টাইমে জিকে আসলে তোমরা সব থেকে বেশি পড়াশোনা করো, বাট জিকেতেই সব থেকে কমন কম প্রশ্ন আসে। তো আজকে আমরা কিছু বিষয় দেখার ট্রাই করব যে কিভাবে পড়লে তোমরা সবার থেকে কম পড়াশোনা করে বেশি জিকেতে প্রশ্ন কমন পাবা বা জিকে অংশ অনেক ভালো করতে পারবা, এই জিনিসটা দেখার ট্রাই করব। তো পড়াশোনা শুরু করার আগে জিকের আসলে কিছু বিষয় মাথায় রাখতে হবে যে তুমি আসলে কিভাবে পড়বা বা কোন দিকগুলাকে মাথায় রেখে পড়বা। ওকে, তো তুমি যদি কয়েকটা বিষয়, জাস্ট তিনটা বিষয় যদি মাথায় রাখো, তাহলে এই জিকেতে সবার থেকে কম পড়ে বেশি তুমি আউটপুট পাবা। প্রথম বিষয় হইলো, যে কোনো টপিক যখন তুমি পড়াশোনা করবা বা যে কোনো টপিক যখন তুমি পড়তেছো, তখন ওই টপিকের বিগত সালের প্রশ্নগুলার আঙ্গিকে তোমার পড়াশোনা করা উচিত। প্রশ্নগুলার আঙ্গিকে বলতে কি বোঝাচ্ছি, যে ধরো যে কোনো একটা টপিক, আমি যদি তোমাকে বলি যে ধরো মুঘল শাসনামল, হ্যাঁ মুঘল শাসনামল, এখন তোমার প্রথমে কি ইনশিওর করতে হবে বা কোন জিনিসটা নিশ্চিত করতে হবে যে মুঘল থেকে প্রিভিয়াস ইয়ারে আসা যে কোনো জবে, যে কোনো অ্যাডমিশন টেস্টে, অ্যাডমিশনে অ্যাডমিশনে অথবা যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামে, যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলা তুমি অলরেডি জানো। তাইলে কি হবে, তুমি কি জায়গাগুলো ধরে ধরে পড়তে পারবা, মানে মূল জায়গা যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পরীক্ষাতে আসলে কোন জিনিসগুলা পরীক্ষাতে আসে যেগুলা সব থেকে বেশি ইম্পর্টেন্ট বা যে জায়গাগুলা থেকে প্রশ্ন করা যায়, ওই জায়গাগুলো যখন তুমি অলরেডি পড়ে ফেলবা তখন দেখবা নাইনটি পার্সেন্ট এই মুঘল টপিক তোমার কাভার হয়ে গেছে। ওকে, তারপরে এক্সট্রা যে অংশগুলো আছে সেইগুলাকে তুমি পড়বা। এতে কি হবে, অতিরিক্ত জিনিস তুমি পড়বা না এবং টার্গেটেড জিনিসগুলাকেই তুমি শুধুমাত্র পড়বা। এজন্য তোমার ফোকাসলি পড়াশোনাটা হওয়ার কারণে পরীক্ষাতে গিয়ে কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবং জিকের যেহেতু বহু তথ্য, তুমি যদি খুব বেশি ডিটেলসে সবকিছু পড়তে চাও তাহলে মেইন প্রবলেমটা হবে তোমার মাথায় সবকিছু থাকবে না। এই জন্য যতটুকু দরকার তুমি ততটুকুই এই জিকের ক্ষেত্রে পড়বা। আমি সবসময় তোমাদেরকে অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে বলি যে তোমরা ডিটেলস পড়ো, সবকিছু পড়ো, বাট জিকের ক্ষেত্রে তুমি যদি সব টপিকের ডিটেলস জানতে চাও, মানে তুমি ধরো এই যে মুঘল সম্পর্কে খুব ডিটেলস জানতে চাচ্ছ, দেখা গেল যে মুঘল পড়তেই তোমার চার থেকে পাঁচ ঘন্টা সময় চলে যাবে, কারণ মুঘলকে তুমি যত ইচ্ছা তত বাড়াইতে পারবা, জিকেটা এমন। কিন্তু তোমাকে বুঝতে হবে কোন জায়গায় তোমাকে থামতে হবে, you have to stop, কোন জায়গাতে তোমাকে থামতে হবে, এই জিনিসটা তোমাকে আসলে বুঝতে হবে। মানে আমরা জিকে পড়ার সময় জাস্ট আমাদের গাড়ি ছেড়ে দিই, বাট গাড়িকে ব্রেক করতে জানি না, যার কারণে অনেক বেশি গাড়িতে আমাদের লোড হওয়ার কারণে গাড়ি নির্দিষ্ট জায়গায় পৌঁছাইতে পারে না। এই জন্য তোমার কোন জায়গায় থামা উচিত বা কতটুকু তোমার পড়া উচিত এই জিনিসটা তোমার ঠিক করে দিবে যে জিকেতে তুমি কত বেশি প্রশ্ন কমন পাবা। ওকে, এবং এই জিনিসটা বুঝবা কেমনে, এই যে প্রিভিয়াস ইয়ারের আসা যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো দেখেই তুমি বুঝবা, আর কোনো কিছু করার দরকার নেই। আমি তোমাকে বলি, তোমার কাছে যদি প্রশ্নের কালেকশন থাকে, যেমন আমাদের যে বইটা আছে Nirvor স্ট্যাগের যে বইটা আছে, মানে আমাদের অ্যান্সার স্ট্যাগের যে জিকে বইটা আছে, অর্থাৎ আমি তোমাদেরকে আগামী তিরিশ দিনে যে বইটা থেকে পড়াবো, এই বইটাতে প্রায় বিশ হাজারের মতো প্রিভিয়াস ইয়ারের প্রত্যেকটা টপিক, মানে ধরো এই যে মুঘল আমলে মুঘল আমলে তোমার এই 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 মানে লাস্ট পঁয়ত্রিশ বছরে স্পেসিফিক একটা করে টপিকে লাস্ট পঁয়ত্রিশ বছরে কি কি প্রশ্ন আসছে এমন টাইপের করে তোমার প্রায় মানে বাংলাদেশ অংশের একশো বিশটা, ইংরেজি অংশের একশো বিশটা, দুইশো চল্লিশটা টপিকের উপরে আমরা তোমাদেরকে পড়াবো। ওকে, মানে আমি তোমাদের তিরিশ দিনে পনেরোটা one shot ক্লাসে এই দুইশো চল্লিশটা টপিক শেষ করায় দিব। এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এই ভিডিওর ডেসক্রিপশনে একটা গ্রুপের লিঙ্ক আছে, ওই গ্রুপটাতে জয়েন হও, তোমার জিকের সমস্যা সব সমাধান হবে। এখন ওই জিকে ব্যাচটাতে আমি তোমাদের কোন জিনিসগুলো পড়াবো, এই যে স্পেসিফিক টার্গেটেড জিনিসগুলা, তোমরা বিশ্বাস করো তোমাদের টোটাল মানে একশো চুয়ান্ন পেজের একটা বই জাস্ট পড়া লাগবে। এই একশো চুয়ান্ন পেজ যদি তুমি শেষ করতে পারো, জিকেতে তোমাকে আর কেউ কখনো আটকাইতে পারবে না। এই জন্য জিকে যখন পড়বা, টার্গেটেড জায়গাগুলো পড়বা, বেশি পড়ার দরকার নেই, যতটুক দরকার ঠিক ততটুকুই পড়বা, এইরকম স্পেসিফিক জায়গাগুলো ধরে ধরে, তাহলেই তোমার আর কোনো প্রবলেম থাকবে না। ওকে, এইটা গেল জিকেতে পড়ার সময় প্রথম জিনিস খেয়াল রাখা। এখন দ্বিতীয় জিনিস, ভাই আমরা কি কখনোই ডিটেলস পড়বো না? অবশ্যই পড়বো। সেটা কিভাবে পড়বা? জিকের ডিটেলস আসলে গল্প আকারে তুমি যত মাথায় রাখবা তত তোমার মাথায় থাকবে। যেমন ধরো তোমাকে প্রথম বিশ্বযুদ্ধের কথা বলা হইলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বলা হইলো। এখন প্রথম বিশ্বযুদ্ধ থেকে সব প্রশ্ন কিন্তু যেগুলো আসলে জানা দরকার ওইগুলা বাদ দিয়েও, মানে যেগুলো পরীক্ষাতে আসে ওইগুলো বাদ দিয়েও কিছু কিছু গল্প জানা লাগে, যে প্রথম বিশ্বযুদ্ধের আসলে প্রেক্ষাপটটা কি হইলো, প্রথম বিশ্বযুদ্ধে কার কারণে হইলো, কাদের ইনফ্লুয়েন্সটা বেশি ছিল, কাদেরকে আসলে অবমাননা করা হয়েছিল, প্রথম বিশ্বযুদ্ধের ফলেই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধটা শুরু হইলো, এই কানেকশনটা কিভাবে হইলো, এই যে বিষয়গুলো আছে এইগুলা যে কোনো ক্লাস থেকে দেখে নেওয়া। তার মানে জিকের জন্য তুমি চাইলে ক্লাস করতে পারো, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমার ক্লাসই করতে হবে এমনটা না, ইউটিউবে যে কোনো টপিকে তুমি ক্লাস করতে পারো। তাইলে কি হবে, ওই টপিকটা সম্পর্কে তোমার মানে অতিরিক্ত যে নলেজগুলো দরকার সেগুলা ক্লাসের মধ্যে থেকে আসবে, আর তুমি টার্গেটেড ভাবে যেগুলা দরকার প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সেইগুলো তুমি পড়ে নিচ্ছ। এই কম্বিনেশন দুইটা যখন তোমার ঠিক থাকবে তখন দেখবা জিকের যে কোনো টপিকও তোমার খুব ভালো মনে থাকতেছে এবং টার্গেটেড জিনিসগুলা খুব ভালোভাবে মাথায় তুমি ক্যাচ করতে পারতেছো। ওকে, এবং তারপরের বিষয় হইলো এই জিকে পড়ার আগে তোমাকে জিকে রিলেটেড অনেক বেশি এক্সাম দিতে হবে। তোমরা বিশ্বাস করো জিকে পড়ে যতটুকু শেখা যায় তার থেকে বেশি শেখা যায় শুধুমাত্র এক্সাম দিয়ে। মানে তুমি যদি প্রত্যেকটা টপিকের আলাদা আলাদা করে এক্সাম দিতে পারো, ধরো তুমি মুঘল আমল পড়লা বা যে কোনো সুলতানি আমল পড়লা, যে কোনো আমল পড়লা, অথবা ধরো আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে পড়লা, ভাষা আন্দোলন নিয়ে পড়লা। এখন এই যে টপিকগুলো আমি বললাম, এই টপিকগুলোর উপরে তুমি স্পেসিফিক প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্নগুলা বা যে প্রশ্নগুলো এই টপিকের উপরে আছে ওইগুলোর উপরে পরীক্ষা দাও। এরকম কিন্তু এখন সুযোগ আছে। যেমন এই যে একটা ওয়েবসাইট আছে W W W dot Nirvor dot net, N I R V O R, Nirvor dot net. এই ওয়েবসাইটটাতে তুমি তোমার ইচ্ছা মতো টপিক সিলেক্ট করে পরীক্ষা দিতে পারবা। যেমন আমি তোমাদেরকে যদি দেখাই, এটা হলো আমাদেরই ওয়েবসাইট। এই যে মক পরীক্ষা অপশনে যদি তুমি আসো, ধরো তুমি বাংলাদেশ বিষয়াবলীর উপরে পরীক্ষা দিবা, কোন টপিকে দিবা, ধরো প্রাচীন জনপদে দিবা, তারপরে মুঘল শাসন আমল এগুলাতে দিবা, কতগুলা প্রশ্ন, এখানে প্রশ্ন সংখ্যাও নিজের মতো করে দিবা।
দিয়ে এইখানে দেখো ওই দুইটা টপিক মিলায়া তোমাকে প্রশ্ন সেট করে দিছে। এখন তুমি যেটা ইচ্ছা সেটা এরকম করে দাগাবা, দাগায়া যদি দাও সাবমিট দাও, দেখবা এখানে ডিটেলস সহ মানে ব্যাখ্যা সহ প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার এইখানে সুন্দর করে দেওয়া আছে। তো এইভাবে তুমি নিজের মতো করে প্র্যাকটিস করতে পারো। তাইলে কি হবে, এইখানে যে প্রশ্নগুলো তুমি ভুল করবা বা যেগুলো তুমি দাগাবা না ওগুলা ডিটেলস পাচ্ছ, এইখানে নিজে আসলে টেস্ট দিতে পারতেছো, এই ধরনের ফ্যাসিলিটিগুলো দিয়ে তুমি নিজেকে আসলে জিকের জন্য একদম খুব ভালোভাবে প্রিপেয়ার করতে পারো। এইটা গেল জিকে বিষয়ে বিষয়। আরও একটা বিষয় হলো কি, জিকের জন্য সবসময় চেষ্টা করবা ছোট ছোট বই পড়ার, মানে বড় বইগুলাকে অ্যাভয়েড করার ট্রাই করবা। বড় বই বলতে কি বোঝাচ্ছি, জিকের সবসময় হাইলাইটস টাইপের বইগুলা পড়বা। হাইলাইটস বলতে কি, যেগুলাতে কি পয়েন্ট দেয়া থাকে, হ্যাঁ মানে যেগুলা কি পয়েন্ট দেয়া থাকে, দেখবা যে ছোট ছোট বই আছে, শেষ সময়ের দিকে যে বইগুলা বের হয় ওগুলো আগেই পড়ার চেষ্টা করবা। এখন এগুলো পাওয়া কোথায়? এগুলো পুরোনো লাইব্রেরিতে পাওয়া যায়। যেমন জিকের যে কোনো ধরনের হাইলাইটস তুমি কিনতে পারো। এগুলা কি হয়, কি ইনফরমেশন যখন তুমি পড়বা তখন স্পেসিফিক একটা জায়গার মধ্যে তুমি আছো যেগুলা সব থেকে বেশি ইম্পর্টেন্ট বা যেগুলা থেকে বারবার প্রশ্ন আসতেছে। এই জন্য অতিরিক্ত বিষয় তোমার পড়া লাগবে না, অতিরিক্ত বিষয় পড়া লাগবে না, এবং এই কি ইনফরমেশনের কারণে কম পড়ে তুমি বেশি মার্ক পাবা, ওকে, বা কম পড়ে তোমার সব থেকে বেশি কমন চলে আসবে। আর দ্রুতও দেখবা তোমার মানে ইয়াগুলাও শেষ হয়ে যাবে। আমি তোমাদেরকে যদি আমাদের বইটা দেখাই জিকের জন্য, আমি তোমাদের যেটা থেকে ফ্রি থেকে পড়াবো, এটা আসলে কিভাবে তৈরি করা হয়েছে, এই যে আমাদের মক পরীক্ষা, এটা তো আমাদের ওয়েবসাইট, আমরা নিজেরাই তৈরি করছি। তো এই ওয়েবসাইটে যখন এই যে বাংলাদেশ এবং আন্তর্জাতিকে যাবা, দেখবা এখানে এই যে এইখানে প্রায় একশো বিশটার মতো টপিক আছে বাংলাদেশের, আন্তর্জাতিকের একশো বিশটা। এই যে প্রত্যেকটা টপিক থেকে এই যে আমরা যে প্রশ্নগুলো পাচ্ছি, এই প্রশ্নগুলো সবগুলার অ্যান্সার আমাদের এই জিকে বইটার মধ্যে আছে, যেটা একশো চুয়ান্ন পেজের আমি তোমাদেরকে যেটা আসলে ক্লাস নিচ্ছি বা যেটা আমি তোমাদেরকে ক্লাস নিব, ওকে। তোমরা যারা ভিডিওটা এখন দেখবা তারা ষোলোই অগস্ট থেকে আমাদের লাইভ ক্লাস শুরু হবে। আমাদের মানে এই ভিডিওর ডেসক্রিপশনে সব তথ্য দেওয়া থাকবে, তুমি জাস্ট ওই গ্রুপটাতে জয়েন করলে ওই ক্লাসগুলো, ওই নোটগুলো সবগুলো পাবা, ওকে। তো আমি তোমাদের যদি আমাদের বইটা দেখাই যে কিভাবে আসলে আমরা তৈরি করছি বা তোমার আসলে কেমন টাইপের বই পড়া উচিত, ওকে। তো তুমি যদি এইখানে আসো, আমাদের এইটার মধ্যে আছে, দাঁড়াও, এই যে এই যে বইটাকে তোমরা যদি একটু খেয়াল করো, হ্যাঁ, এই জায়গাতে যদি বইটা একটু দেখো, দেখবা এই জায়গাতে এই যে প্রত্যেকটা টপিক আলাদা আলাদা করে আছে, এই টপিক অনুসারেই আমি তোমাদেরকে পড়াবো। এবং এই জায়গাতে তোমাকে যদি আমি যে কোনো একটা টপিক দেখাই, এই যে প্রথম টপিকটা দেখো, এই প্রথম টপিকটা কি দেওয়া আছে দেখো, যে বাঙালি জাতির উদ্ভব এবং বিকাশ, মানে বাঙালি জাতির উদ্ভব এবং বিকাশ। এই যে এখানে প্রত্যেকটা লাইন আছে, প্রত্যেকটা লাইন পরীক্ষাতে আসা প্রশ্ন, মানে প্রত্যেকটা লাইন যে প্রশ্ন আকারে মানে প্রশ্ন আসছে সেগুলাকে আমরা টেক্সট মানে এরকম করে মানে ক্যাজুয়াল টেক্সট বা এগুলাকে প্যারালাল টেক্সট আকারে আমরা কনভার্ট করে দিছি। তো এই প্রশ্নগুলোর জন্য যখন তুমি এই জায়গাটাই শুধুমাত্র পড়বা, দেখো এই জায়গাতে যে লাইনগুলো আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ধরো এখানে পনেরো লাইন আছে, এই পনেরো লাইনে প্রিভিয়াস ইয়ারের পনেরো বছর মানে পঁয়ত্রিশ বছরে আসা পঁয়ত্রিশ বছরে আসা যত প্রশ্ন আছে সবগুলাই এইখানের মধ্যে কাভার করা আছে। এইরকম করে প্রত্যেকটা টপিক এই বইয়ের মধ্যে তোমার আছে। তো তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করো তাহলে তোমাদের এই জিনিসগুলো স্পেসিফিক কাভার হয়ে যাবে, মানে যতটুকু দরকার, যে জায়গায় দরকার সেতটুকু তুমি সুন্দর করে কাভার করতে পারবা। তো এইভাবেই আমাদের জন্য মানে তোমাদের জন্য আমরা পড়াচ্ছি। তো তোমাদেরও এই কি ইনফরমেশন ধরে ধরে যখন তুমি পড়বা তখন অতিরিক্ত পড়তে হবে না, তখন দেখবা কম পড়ে তুমি অনেক বেশি মার্ক পাচ্ছ, বেশি মার্ক পাচ্ছ। হ্যাঁ, সো এইভাবে আসলে জিকেটা পড়া উচিত। তুমি যদি এই এই স্ট্র্যাটেজিটা, তোমার কাছে যদি এই বই না থাকে, যে বইয়ে আছে না কেন সেই বইয়ের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে খুব ভালো করে পড়বা। প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন হচ্ছে জিকের প্রাণ। তুমি যত বেশি প্রশ্ন মুখস্থ করতে পারবা তত তোমার মাথায় ভালো থাকবে এবং প্রশ্ন দেখবা খুব ভালো করে মনে থাকে, কারণ ওগুলা পরীক্ষাতে আসে। হ্যাঁ, সো এইভাবে যে কোনো টপিক পড়ার আগে আগে প্রশ্নগুলো পড়ে নিবা, তারপরে মেইন টপিকে আসবা। প্রশ্নগুলোকে আগে মুখস্থ করা মানে অনেকগুলা সম্পর্কে তথ্য তোমার জানা হয়ে গেছে, তারপরে এসে ডিটেলস পড়বা। এই স্টাইলে জিকে পড়া উচিত। তুমি যদি এই মেইন মানে তথ্যগুলো মাথায় রাখো তাইলে দেখবা তোমার খুব কম পড়াশোনা করা লাগতেছে। হাইয়েস্ট এই যে আমাদের এই পুরো বইটা যেটা আমি তোমাদেরকে দেখাইলাম, এটা কত পেজের? এটা একশো চুয়ান্ন পেজের একটা বই, একশো চুয়ান্ন পেজের একটা বই। এই জায়গাতে সবগুলা টপিক, দুইশো চল্লিশটা টপিক বাংলাদেশ এবং আন্তর্জাতিক মিলে কাভার করা আছে। সো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো এবং এইভাবে যদি তোমরা পড়ো জিকেতে আশা করি তোমাদের আর প্রবলেম হবে না। সো আমাদের লাইভ ক্লাস ব্যাচও শুরু হচ্ছে, তোমরা যারা চাও আমাদের পনেরোই আগস্ট থেকে সেই ব্যাচটাতে ভর্তি হইতে পারো। এটার ফি হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে। এবং যারা চাও যে শুধুমাত্র এক্সাম ব্যাচে ভর্তি হবা ভার্সিটি খকে, তাদের ফি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো ওইটার জন্য তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন থেকে পুরো ডিটেলসটা দেখে আমাকে নক দিতে পারো। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।